লঙ্কা জবা বা মরিচ জবা প্রতিটি গাছে অনেক বেশি করে ফুটে, সারা বছর ফুল ফুটে। এভাবেই বেশি বেশি করে ফুল ফুটে, শীতকালেও কম ফুটে না। কিছু ফুল ক্রোটন গাছের উপরে ঝরে পড়েছে, অনেক ফুল ঝরে যায়, আবার প্রতিদিন অনেক ফুল ফুটে। এখানে একটি মাত্র ডালে এত ফুল ফুটছে, দেখা যাচ্ছে যে প্রতিটি গাছেই এতগুলো করে ফুল ফুটে। এই যে কিছু ফুল সংগ্রহ করেছি, আরও সংগ্রহ করব। এই ফুলগুলোতে মধু থাকে, আবার এই ফুলগুলো এডিবল। আর পাখি ফুলের মধু খায়, গোড়াটা ছিদ্র করে মধু খায়। বিশেষ করে আমি দেখেছি মৌটুসি পাখি মধু খাচ্ছে, আর পিঁপড়েও মধু খায়, গোড়াটা ছিদ্র করে পিঁপড়া মধু খায়। পিঁপড়া বিচরণ করছে গাছে। আর একটা মৌমাছি এসেছে। মৌমাছিটা আমি দেখানোর চেষ্টা করি, ও শুধু উড়েই বেড়াচ্ছে। মৌমাছি, এই যে মৌমাছি। লাল ফুল বেশি আকর্ষণ করে কীটপতঙ্গকে। জীববৈচিত্র্য বজায় রাখার জন্য এটা উৎকৃষ্ট। এই গাছটি আপনারা বাগানে রাখতে পারেন। মৌমাছির খেলা, লাল সাথে চলছে মৌমাছির খেলা। তবে মৌমাছির পিছনে দৌড়ানো অত সম্ভব নয়। ফুলটি দেখালাম, ফুলটি অবশ্যই কাজে লাগে। এটা চুল গজাতে, চুল ভালো রাখতে অথবা আয়রনের অভাব মেটাতে খাওয়া হয়। মাথার চুলের সৌন্দর্যের জন্য, চুল ভালো রাখার জন্য এটা মাথায় লাগানো হয়। নারকেলের সাথে ফুটিয়ে মেয়েদের চুলে দেওয়া হয়। এছাড়া এটার ভেষজ রয়েছে। নিঃসন্দেহে গাছটি একটি উপকারী গাছ।